আমাদের এখানে নতুন একটা কাটার আসছে আজকে, আমি আপনাদের কাটার সম্পর্কে একটু পরিচিত করে দিই। এই কাটারটা হচ্ছে, এখানে দেখেন, এটা হচ্ছে অ্যাডজাস্টেবল বোরিং টুল। এখানে বিভিন্ন যে বোরিং করতে হয় জবের, এই জবের বোরিং করার জন্য হচ্ছে এই ধরনের Tools ইউজ করা হয়। এটা হচ্ছে কার্বাইড ইনসার্ট। আর এইখানে দেখুন, এখানে অ্যাডজাস্ট করা যায়। আমি হচ্ছে এই এটাকে কত ডিগ্রিতে করব সেটা হচ্ছে এখান থেকে মানে অ্যাডজাস্ট করে করে দেওয়া যায়। এইটা যে আছে মেন স্পিন্ডল, স্পিন্ডল স্পিন্ডল থেকে এটা কিন্তু সেন্টার আউট হয়ে আছে এখন। এই যে সেন্টার আউট হয়ে আছে, এই সেন্টার আউট থেকে হচ্ছে এখানে কত ডিগ্রিতে আছে সেটা কিন্তু এখানে সেট করা যায়, এখান থেকে কিন্তু অ্যাডজাস্ট করা যায়। এখানে এখানে অ্যাডজাস্ট করতে এটাকে অ্যানিংটির সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে অ্যাডজাস্ট করা যায়। তো এটা ছাড়াও আমাদের কিছু Tools আছে, কাটার আছে। এই কাটার সম্পর্কে আমি পরিচিত করিয়ে দিব। এটা হচ্ছে ফেস মিল কাটার, এটা ফেস মিল ইনসার্ট কাটার। বিভিন্ন চারটা ইনসার্ট লাগিয়ে লেগে এখানে কাজ করা যায়, ফেস মিল ইনসার্ট কাটার। আর এটা হচ্ছে ফেস মিল, এটা হচ্ছে end mill cutter, end mill cutter, insert end mill. আর এটা হচ্ছে সলিড এন্ড মিল। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বল মিল। হ্যাঁ, আর এটা হচ্ছে এন্ড মিল, এটা ফোর মিলিমিটারের একটা এন্ড মিল। আর এইটা হচ্ছে ডায়াল ইন্ডিকেটর, এই যে এখানে ডায়াল আছে, ডায়াল ইন্ডিকেটর। এটা একটা ভিডিও আমাদের এখানে ছিল, পরবর্তীতে এটা লং ভিডিও আমরা দেব। তো এখানে দেখেন, এখানে হচ্ছে জব বসানো হয়েছে, এখানে এই জবের কাজ করা হবে। এটা দিয়ে হচ্ছে ওয়ার্ক সেট করা হয়। এটা একটা স্পিন্ডল। এখন আরো Tools আছে এখানে।
এটা হচ্ছে Insart Drill bit, এটা হচ্ছে Insart drill. ইনসার্ট লাগিয়ে এখানে কাজ করা হয়, কার্বাইড ইনসার্ট থাকে মাথায়।
এটা হচ্ছে এন্ড মিল। আর এটা হচ্ছে যে বোরিং টুলটা আমরা দেখাইছিলাম, ওই boring tool, adjustable boring tool, ঠিক আছে। এখানে অলরেডি কাজ চলতেছে, বোরিং এর কাজ। এই যে ভিতরে যে কাজটা হচ্ছে, এইখানে অনেকগুলো কাজ হচ্ছে। এই ভিতরে যে এই প্রোফাইল কাটিংটা হচ্ছে হইতেছে, এখানে কিন্তু ট্যাপার আছে, দেখেন এখানে কিন্তু ট্যাপার আছে। এই জবের কাজটা কিন্তু এখানে এই ভিতরে হইতেছে। যে ডিজাইনটা আছে এই ডিজাইনটা এখানে হচ্ছে। এই পুরো কাজটা হচ্ছে লেদে করা হয়েছে। লেদে করার পর এখানে হচ্ছে Milling এ Milling এ এই কাজটা করা হইতেছে। তো এই যে দেখেন মেশিনে যাই আমরা, মেশিনে গেলে দেখতে পারবো। এই যে দেখেন মেশিনে এই কাজটা করা হইতেছে, বোরিং টুল দিয়ে এখানে কাজ করা হইতেছে।
এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজ ফলো করুন। আর কি কি ভিডিও আপনাদের প্রয়োজন সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।